ফিরদৌস শামিম, এই ঘটনাটা প্রমাণ করে দেয় যে ইনকম্পিটেন্ট পুলিশ কমিশনার থাকলে আসলে কি হতে পারে। ফিরদৌস শামিম এই মুহূর্তে রয়েছেন আইনজীবী, তিনি কাল এর আগেও সুপ্রিম কোর্টে গেছিলেন, অভয়াদের জন্য মামলা লড়তে গেছিলেন। তার পাশে মোক্ষা রয়েছেন অভিনেত্রী, এবং অঙ্গীকারের মা বাবা রয়েছেন কস্তুরী সেনগুপ্ত এবং ডক্টর অঞ্জন দাশগুপ্ত। আমি অনুরোধ করব আমার জবাব চাই বাংলার যত দর্শক রয়েছেন, যারা অভয়ার জন্য লড়ছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব অঙ্গীকারের কথা দয়া করে ভুলে যাবেন না, এবং আজ এখান থেকে শপথ নেওয়া শুরু হোক যে জাস্টিস ফর অঙ্গীকার এই ক্যাম্পেনটা আমরা আরও বড় করব, আরও বড় করব। আমি ফিরদৌস দা আপনার কাছে আসছি, এই পুলিশ কমিশনার এর কি এখনো নৈতিকভাবে অধিকার আছে এই পোস্টে বসে থাকার?
শুধু আমি পুলিশ কমিশনার বা পুলিশ প্রশাসন নয়, আমি সামগ্রিক রাজ্য প্রশাসন এবং সামগ্রিক বিশেষ করে হাসপাতাল কর্তৃপক্ষ, এই রাজ্য সরকার, পুলিশ প্রশাসন সকলের কাজকে ক্রিটিসাইজ করতে যাব এই কারণে। তার কারণ ধরুন, এই আরজিকর কাণ্ডে ঘটনাটি কোথায় ঘটেছে? একটি রাজ্যের একটি অত্যন্ত প্রথিতযশা হাসপাতালের অভ্যন্তরে, সেটা একটা মেডিকেল কলেজ। আচ্ছা, মেডিকেল কলেজে একটা ডেড বডি পাওয়া যাচ্ছে যেখানে ক্ষতচিহ্ন রয়েছে। প্রথমে কি বলা হলো, সেটা নাকি প্রথমে বলা হলো যে তিনি অচেতন অবস্থায় আছেন। তারপরে কি হলো, তারপরে আত্মহত্যার তত্ত্ব সেটা খাড়া করা হলো। আচ্ছা, কেউ দেখে ওই ডেড বডিটা দেখে ওই হাসপাতাল কর্তৃপক্ষের কোনো মেডিকেল এক্সপার্ট এটা বলতে পারলেন না বা বুঝতে পারলেন না যে ওটা যে কোনোভাবেই অন্য কিছু নয়, ওটা খুনই। এতগুলো ক্ষতচিহ্ন থাকা সত্ত্বেও প্রথমে কি হলো, পুলিশ কর্তৃপক্ষের জিডি এন্ট্রি হলো। ভাবুন একবার, একটা ডেড বডি পাওয়া যাচ্ছে একটি অত্যন্ত প্রথিতযশা হাসপাতালের অভ্যন্তরে, কেউ আইডেন্টিফাই করতে পারলো না ওটা খুন। কি হলো, জিডি এন্ট্রি। এই রাজ্যে যেখানে public order is a state subject, আমাদের সংবিধানে তিন ধরনের তালিকা রয়েছে 7 শিডিউলে, একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট, একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। স্টেট লিস্টের ফার্স্ট এন্ট্রি হচ্ছে পাবলিক অর্ডার। পাবলিক অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট। এই পাবলিক অর্ডার মানে কি? পাবলিক অর্ডার মানে হচ্ছে শুধু এই পাবলিক অর্ডার, পুলিশ, এগুলো স্টেট সাবজেক্ট। এখানে ধরুন একটা ক্রাইম ঘটেছে, সেই ক্রাইমকে প্রিভেন্ট করা, ডিটেক্ট করা, রেজিস্টার করা এফআইআর, এটা হচ্ছে রাজ্যের দায়িত্ব। সেই দায়িত্ব থেকে তারা অনেক দূরে সরে গিয়ে তারা কি করলেন, এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে সকলে লেগে পড়লেন। একটা জিডি এন্ট্রি হলো, জিডি, না না না, আমি আমাকে বলা শেষ করতে দিন।
এবং ফরেন্সিক ফিরদৌস দা,
আমি এই প্রথম দেখলাম একটা জিডি এন্ট্রির উপর ভিত্তি করে ইনকোয়েস্ট রিপোর্ট হলো। ইনকোয়েস্ট রিপোর্ট হওয়ার পরে দেখুন ইউডি কেসটা ইউডি কেস স্টার্ট হলো এবং ইন the mean while কী হলো, মেয়েটির বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। ভাবুন একবার যে মেয়েটার বডি পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর স্টার্ট হচ্ছে, মানে এটা এই রাজ্যেই সম্ভব এবং এই রাজ্যে সম্ভব।
মেয়েটার বডি দাহ করার কত ঘন্টা পরে এফআইআর স্টার্ট হচ্ছে? আমি যদি ক্রোনোলজিটা একবার দেখার চেষ্টা করি, দাহ করার প্রায় 3 ঘন্টা পরে বোধহয়, 11:45-এ।
একদম 11:45, মানে ঘটনা ঘটার 23, একদম যে একটা বডি সেটা
মানে এটা বোধহয় পৃথিবীর প্রথম কেস। তাহলে ফরেন্সিকটা কেন হলো? আজকে তো সুপ্রিম কোর্ট সেটাই জিজ্ঞেস করেছে, ফরেন্সিকটা তাহলে কেন হলো?
এবং সেটা ভাবুন যে একজন মেডিকেল পাঠরতা এবং পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, তার বন্ধুবান্ধব রয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ যারা, তারা প্রত্যেকেই মেডিকেল এক্সপার্ট। আগে এই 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 যে ধরুন আগে পিএমগুলো করতো, মানে পোস্টমর্টমগুলো করতো এমবিবিএসরা, এখন এমডিরাই করে, মানে সেখানে ফরেন্সিক সায়েন্সের লোকজন থাকে। আমি বলছি কেউ বুঝতে পারলো না এটা কখনো হতে পারে? আচ্ছা, এটা কখনো হতে পারে জিডি এন্ট্রির উপর ভিত্তি করে ইনকোয়েস্ট রিপোর্ট হয়ে যাবে, জিডি এন্ট্রির উপর ভিত্তি করে এত কিছু হয়ে যাবে, এফআইআর স্টার্টই হবে না এবং এত ঘন্টা পরে এফআইআর স্টার্ট হবে, সেটা একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি তার মৃত্যুর পরে। তাহলে ভাবুন এই রাজ্যের সামগ্রিক ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কেমন, যে একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি তার সঙ্গে এরকম নৃশংসতা ঘটার পরেও তার সঙ্গে এই কাণ্ড ঘটে, তার মানে মুর্শিদাবাদ এক প্রান্তে কি ঘটছে, নদিয়ার আর এক প্রান্তে কি ঘটছে, জলপাইগুড়ির আর এক প্রান্তে কি ঘটছে।
না না, আপনি ফিরদৌসদা, আমি ঠিক সেই জায়গাতেই, আপনি অত দূরে যাবেন না। এই কলকাতা শহরে 2 মাস আগে, 2 মাসও হয়নি, 1.5 মাস আগে এই ঘটনা ঘটেছে এবং সে কারণেই আজ অনেকে হয়তো ভুলে গেছেন অঙ্গীকারকে, আমি ভুলতে পারিনি, আমাদের বাংলার মানুষ ভুলতে পারেনি এবং সে কারণে অঙ্গীকারের বাবা মা, তাদেরকে আমি এই মুহূর্তে স্টুডিওতে এনেছি। একবার শুধু একবার একটু একটু থামতে বলছি।
হ্যাঁ, অবশ্যই।
ফিরদৌসদা, এই এক প্যাটার্নে এই মর্গে পাঠিয়ে দেওয়া নিজ দায়িত্বে, পুলিশ যেন বাবা মা নিজের দায়িত্বে অভয়ার বডিও মর্গে পাঠিয়ে দেওয়া, ফরেন্সিকে নিয়ে যাওয়ার চেষ্টা, সৎকার করবার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা, এই অসভ্যতমটা কলকাতা পুলিশকে কে শেখাচ্ছে? কমিশনার শেখাচ্ছে না পুলিশ মন্ত্রী শেখাচ্ছে?
আমি প্রথমেই যেটা বলবো যে মানে সত্যি সত্যি এই অবস্থায় ওনারকে আসতে হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক। কিন্তু এই যে সিভিক ভলেন্টিয়ারের রোল, কলকাতা হাইকোর্ট অনেক দিন আগে বলে দিয়েছে, বিচারপতি রাজাশেখর মান্তা একদম নির্দিষ্টভাবে নির্দেশ দিয়ে বলে দিয়েছে যে এদেরকে কোনোভাবেই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কাজে ব্যবহার করা যাবে না। আচ্ছা, কলকাতা পুলিশ সহ রাজ্য পুলিশ কেউ কি তাদের কানে কি এটা ঢোকে না? আপনি দেখুন এই কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার, এই যে বিভিন্ন কাণ্ডে সিভিক ভলেন্টিয়ারদের রোল, তাদেরকে সিভিক ভলেন্টিয়ারদের কোথায় পাবেন? বুথ দখলে। সিভিক ভলেন্টিয়ারদের কোথায় পাবেন? কোনো বডি লোপাট করতে হবে সেই কাজে। সিভিক ভলেন্টিয়ারদের কোথায় পাবেন? যত অবৈধ কাজ করতে হবে সেই কাজে। ব্যবহার করছে কারা?
পুলিশের আধিকারিকরা এবং পুলিশের একাংশ। এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হয়েছে এই কারণেই, তার কারণ বর্তমানে রাজ্য জুড়ে যে প্রশাসন চলছে সেই প্রশাসনের অকর্মণ্যতা এবং অদক্ষতার জন্য, এবং বিশেষ করে প্রশাসনের মাথায় যিনি বসে আছেন তার অদক্ষতা এবং অকর্মণ্যতার জন্য।
এবং এইটা বারবার কেন হবে?
তিনি
মানে এবং শুধু তাই নয়, আমি বাকিদের একটু থামাচ্ছি, দর্শককে বলছি, আমরা ইনভেস্টিগেট করেছিলাম এবং সেখানে এই বার্নিং ঘাট অর্থাৎ পানিহাটির যে শ্মশান, সেই শ্মশানের যে কর্মী রিপাবলিক বাংলা সহ অন্যান্য মিডিয়াকে সে বলেছে যে আগের দিন রাতে ফোন করে বলা হয়েছিল একটা কেস আসবে।
আমি ধরবো তাহলে।
সে বলেছে যে তড়িঘড়ি 4-5টা দেহ ছিল, বলা হয়েছে আগে এটাকে করতে হবে, এটা চুল্লিতে দিতে হবে আগে। এত তড়িঘড়ি এত কিছু করার কারণটা কি? একবার শুনবো, একবার ওই অংশটা শুনবো।
রাত্রি 12টার সময় এসেছিলো লোকাল যে পুলিশ স্টেশনে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
যার বাড়ির লোক মারা গেছে তার তো বাড়ির লোক আসা দরকার, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। কিন্তু হ্যাঁ, মেয়ে ওনার মা এসে তখন অস্থিটা বিসর্জন করেছে বডি হয়ে যাওয়ার পর।
মোক্ষা কি বলবে?
সত্যি বলতে তো অনেক কিছু চাই, কিন্তু বুঝতে পারছি না, মানে একটা সাধারণ মানুষ।
গ্রেপ্তার হওয়ার পর আমার মনে আছে ইস্ট বেঙ্গল মোহনবাগানের এই অ্যাজিটেশনের দিন তোমাদেরও মারা হয়েছিল। বিশেষ করে ফিরদৌস শামীম, এই ঘটনা হচ্ছে, ও দক্ষিণ ভারতে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, এখানে এসছে, এখানেও ও দেখেছে যে পশ্চিমবঙ্গে ঘটি বাঙাল নির্বিশেষে ধর্ম যার যার উৎসব সবারের মতন, সবাই মার খাবে, লাঠিচার্জ হবে যদি vote no vote to Mamata বলা।
প্রশ্ন করা যাবে না, মানে মূল উদ্দেশ্য হচ্ছে যে তুমি শাসককে প্রশ্ন করতে পারবে না। হাসপাতালে, সরকারি হাসপাতালের অভ্যন্তরে শাসকের পছন্দের সিভিক ভলেন্টিয়ার গিয়ে রেপ করবে, শাসকের পছন্দের প্রিন্সিপাল বসে মিটিং করবে ওই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য, শাসকের পছন্দের প্রিন্সিপাল তিনি 4 ঘন্টার মধ্যে তেনার গোসা হবে যে আমাকে এত দোষ দিচ্ছে, আমি এত কিছু করলাম, তার গোসা হবে, রেজিগনেশন দেবেন। সর্বোচ্চ প্রভু শাসকের তিনি সেটিকে গ্রহণ করবেন না, বলবেন ও গোসা হয়েছে, 4 ঘন্টার মধ্যে তুমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল।
কিন্তু মানুষ
শুধু তাই নয়, এত কিছুর পরে।
বোধহয় ক্ষোভ ধরে রাখতে পারছে।